দেখ চৌম্বক বলরেখা আমরা পড়েছি, ঠিক আছে? চৌম্বক বলরেখা পড়ার পর আমরা পড়ছি চৌম্বক ফ্লাক্স। চৌম্বক বলরেখা আগের চ্যাপ্টারতে পড়েছি আমরা। তো কোনো একটা তল আছে, এরকম একটা তল আছে, তো তলে যদি বলরেখাগুলো লম্বাভাবে যায়, দেখ এটা বলরেখাটা কেমনভাবে আছে, লম্বাভাবে। এটা একটা তল, এই তলে যদি বলরেখাগুলো কেমনভাবে যায়, লম্বাভাবে যায়, তখন এই লম্বাভাবে গেলে তখন এটাকে আমরা বলবো চৌম্বক ফ্লাক্স বা চৌম্বক প্রবাহ। লম্বাভাবে যেতে হবে কিন্তু, এরকমভাবে গেলে বা এরকমভাবে গেলে বা এরকমভাবে গেলে এগুলো তো বলবো না, কেমনভাবে যেতে হবে চৌম্বক বলরেখাকে লম্বাভাবে। তাহলে কোনো একটা তলের সাথে যদি চৌম্বক বলরেখাগুলো লম্বাভাবে যায় তখন এটাকে আমরা বলবো চৌম্বক ফ্লাক্স। লম্বাভাবে অতিক্রম করে, মানে এরকমভাবে লম্বাভাবে প্রবেশ করবে আর লম্বাভাবে ওদের নির্গত হবে। তাহলে চৌম্বক ফ্লাক্স কাকে বলে? যদি বলরেখাগুলো লম্বাভাবে নির্গত হয়, ঠিক আছে। এবারে আমরা ধরলাম এখানে চৌম্বক ক্ষেত্র কম। চৌম্বক ক্ষেত্র কম মানে কি, বলরেখাগুলো দূরে দূরে থাকবে, এটাও আমরা পড়েছি, তড়িৎ ক্ষেত্রেও পড়েছি, চৌম্বক ক্ষেত্রতেও পড়েছি যে চৌম্বক ক্ষেত্র কম। চৌম্বক ক্ষেত্র যদি কম হয় তাহলে বলরেখাগুলো দূরে দূরে হয়, আর চৌম্বক ক্ষেত্র বেশি মানে বলরেখাগুলো ঘন ঘন হবে। এখানে চৌম্বক ক্ষেত্র বেশি, সেই জন্য বলরেখাগুলো কেমন হয়েছে, ঘন ঘন হয়েছে। এখানে বলরেখা ঘন ঘন, চৌম্বক ক্ষেত্র বেশি, আর এখানে চৌম্বক ক্ষেত্র কম। এইবারে যদি আমরা এখানে একটা তলকে রাখি, তাহলে এইখানে বেশি বলরেখা পাস হচ্ছে কি, এখানে কটা পাস হচ্ছে, একটা, দুটো, তিনটে, এখানে তিনটে পাস হচ্ছে লম্বাভাবে রাখলে। আর এইখানে কটা পাস হচ্ছে দেখ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে এইখানে ফ্লাক্স বেশি লে, এইখানে কটা পাস করছে, এইখানে কটা বলরেখা পাস করছে, তিনটে, এইখানে কটা হলো সাতটা। তাহলে এইখানে বলরেখা বেশি মানে এখানে চৌম্বক ক্ষেত্র বেশি। তাহলে চৌম্বক ক্ষেত্র বাড়লে দেখ এখানে চৌম্বক ক্ষেত্র কি ওটা বল, চৌম্বক ক্ষেত্র কম, এখানে চৌম্বক ক্ষেত্র বেশি। তাহলে বলরেখা কোনখানে বেশি হবে, কোনখানে লম্বভাবে বেশি পাস করবে, এইখানে না এইখানে? এইখানে বেশি পাস করবে, ঠিক আছে। তার মানে আমরা বলতে পারি ফ্লাক্স হচ্ছে চৌম্বক ক্ষেত্রের সমানুপাতি। ফ্লাক্সকে কি দ্বারা লেখা হয়? ফাই দ্বারা। আমরা তড়িৎ ক্ষেত্রেও পড়েছি, ফ্লাক্সকে কি দ্বারা লেখা হয়? ফাই দ্বারা। আর চৌম্বক ক্ষেত্রকে কি দ্বারা লেখা হয়? বি দ্বারা। তাহলে চৌম্বক ক্ষেত্র দেখ, এখানে চৌম্বক ক্ষেত্র কম, এখানে চৌম্বক ক্ষেত্র বেশি। চৌম্বক ক্ষেত্র বাড়াইছি মানে এখানে ফ্লাক্স বেশি হবে লম্বাভাবে। এইখানে লম্বাভাবে তিনটে পাস করবে আর এখানে লম্বাভাবে সাতটা পাস করবে, মানে চৌম্বক ক্ষেত্র বাড়িছে আর ফ্লাক্সও কি হয়েছে, বাড়িছে, ঠিক আছে। এর পরেরটা হচ্ছে ক্ষেত্রফলের উপর, একটাতে দেখাই দিচ্ছি।
এইবারে আমরা কি করলাম, আমরা এইটা একটা তল রেখেছি, ঠিক আছে? এই জায়গাতে যদি একটা তল রাখি, তো এই তলটার মধ্যে কটা বলরেখা পাস হচ্ছে বল? এই তলটার মধ্যে একটা, দুটো, তিনটা, চারটে, চারটে পাস হচ্ছে, ঠিক আছে? এটা ক্ষেত্রফল এইটা। এইবার আমরা ক্ষেত্রফল বাড়ালাম, আমরা ক্ষেত্রফল এইটা রাখবো, তাহলে এইটার মধ্যে সবগুলোই পাস হচ্ছে। দেখ এটার মধ্যে সব বলরেখাগুলোই পাস হচ্ছে, কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে এইটার মধ্যে কটা বলরেখা পাস করছে? সাতটাই পাস করছে, কেননা এরিয়া বেশি, এটার এরিয়া বেশি, এটার এরিয়া কম। দেখ এরিয়া কম, কটা পাস করছে বল? একটা, দুটো, তিনটা, চারটে, চারটে বলরেখা লম্বাভাবে পাস করছে, চারটে। আর এইটার এরিয়া বেশি, কটা পাস করছে? সাতটা। তার মানে এরিয়ার উপর সমানুপাতি না ব্যস্তানুপাতি? এরিয়া বাড়ালে বলরেখা কি হচ্ছে? বাড়ছে। তাহলে ফাইটা হচ্ছে এরিয়ার সাথে সমানুপাতি, চৌম্বক ফ্লাক্স এরিয়ার সাথে সমানুপাতি, আর চৌম্বক ফ্লাক্স এরিয়ার সাথে সমানুপাতি, কেননা এরিয়া বাড়ালে চৌম্বক ফ্লাক্স বাড়ছে, এরিয়া বাড়ালে চৌম্বক ফ্লাক্স বাড়ে, ঠিক আছে? তাহলে এবারে দুটোকে আমরা কম্বাইন করব। তো একটা পেলাম ফাই ভেরিজার বি, মানে চৌম্বক ক্ষেত্রের সাথে সমানুপাতি আর এরিয়ার সাথেও সমানুপাতি, এই দুটোকে যদি কম্বাইন করি তো এরকম লিখতে পারি phi varies B dot A. হ্যাঁ, তার আগে বলে দিই এটা কি বটে? এরিয়া, এরিয়া ভেক্টর, আমরা জানি এরিয়া কি বটে? একটা ভেক্টর, তড়িৎ ক্ষেত্রও বলা হয়েছে। চৌম্বক ক্ষেত্র কি রাশি? ভেক্টর। তাহলে ইয়াতে দুজনের মাথায় কি দেবো আমরা? ভেক্টর। এবার মনে হতে পারে যে ডট প্রোডাক্ট কেন নিলাম আমরা, ঠিক আছে? এরকম প্রশ্ন আসতে পারে বি ডট I কেন নিলাম, কেননা বি ডট এ এলে বি এ কী হবে? বি এ কস থিটা আসবে, তাই তো? আর ক্রস নিলে কী হবে? আসবে বি এ সাইন থিটা। তো সাইন থিটা যদি আসে তাহলে মানটা জিরো চলে আসে, তো এটা আমরা একটু পরে বলছি এটা, ঠিক আছে? তো এখানে দেখ সমানুপাতি চিহ্নটাকে আগে প্রথমে সমান সমান করি। দেখ ফাই ছিল, এই সমানুপাতি চিহ্নটাকে যদি সমান করা হয় ডান দিকে একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে? আর তার সাথে কি ছিল? বি ডট এ, ঠিক আছে? এই যে কে সমানুপাতি ধ্রুবকটা এমনভাবে এটা নেওয়া হয় যে সমানুপাতি ধ্রুবকটার মান হয় 1, তাহলে কেটার মান কত হবে? 1। তাহলে 1 1 দিয়ে গুণ করলে এটাই হয় 1 লিখছি নি আমরা। আর B dot A, dot A মানে কি হবে? B A cos theta. Phi সমান হচ্ছে বি এ কস থিটা। এখানে থিটাটা কার কার মাঝের কোণ? থিটা হলো বি ও এ এর মাঝের কোণ। থিটাটা হচ্ছে বি আর এ এর মাঝের কোণ। বি আর এ এর মানে, বি মানে কি বটে? চৌম্বক ক্ষেত্র, এ মানে কি বটে? এরিয়া, ঠিক আছে। তার মানে থিটাটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র আর এরিয়া মানে ক্ষেত্র, এই দুটোর মাঝের কোণ থিটা। ফাই সমান বি এ কস থিটা। তো চৌম্বক ফ্লাক্স কি রাশি? চৌম্বক ফ্লাক্স হচ্ছে স্কেলার রাশি। তো এর রাশি কি? কেন এর কোনো নির্দিষ্ট অভিমুখ নাই, এটা হচ্ছে স্কেলার রাশি, এটা হচ্ছে স্কেলার রাশি। এবারে আমরা জানবো একক। একক ফ্লাক্স সমান কি? প্রথমে এসআই একক জানি আমরা, এদিকে এসআই আর এদিকে হচ্ছে আমরা সিজিএস, ঠিক আছে। আমরা সূত্রটা কি জানি ফ্লাক্সের? ফাই সমান B A cos theta, phi সমান B A cos theta. Cos থিটার তো কোনো একক নাই, কস থিটা তো কোন, কস 45 যদি হয় তাহলে 1/√2 হয়, কস 60-এর মান হয় হাফ হয়, তাহলে এগুলো তো মান, এগুলো তো দিক কস থিটা দিলে কোনো একক নাই। এবার ফাইয়ের একক মানে বি এর একক ইন্টু এ এর একক। তো চৌম্বক ক্ষেত্রের একক কি পড়েছি আমরা? চৌম্বক ক্ষেত্রের একক হচ্ছে টেসলা, টেসলা। চৌম্বক ক্ষেত্রের একক হচ্ছে টেসলা। আর এ মানে এরিয়া, এরিয়ার একক কি হয়? এসআই একক মিটার স্কোয়ার। তাহলে ফাইয়ের একক কি বেরোলো? ফাইয়ের একক বেরোলো টেসলা ইন্টু মিটার স্কোয়ার। দেখ একবার দেখিলে ফাই সমান বি ইন্টু এ, বি মানে চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রের একক টেসলা, ক্ষেত্রফলের একক ক্ষেত্রফল বর্গমিটার লিখি না আমরা, ছোটোর থেকে অঙ্ক করে এসেছি, ক্ষেত্রফলের বর্গমিটার, বর্গমিটার, তাহলে মিটার স্কোয়ার, এটা একটা একক। আবার দেখ টেসলার জায়গায় আমরা লিখতে পারি ওয়েবার পার মিটার স্কোয়ার, এই এককটাও পড়েছি আমরা। টেসলার জায়গায় লিখলাম weber per metre square into metre square, তাহলে মিটার স্কোয়ার মিটার স্কোয়ার কাটা গেল, তাহলে ফ্লাক্সের একক কী বেরোলো? ওয়েবার। তাহলে ফ্লাক্সের দুটো একক যে কোনো অপশানে থাকতে পারে, নিচের কোনটি তড়িৎ চৌম্বক ফ্লাক্সের একক? তো নিয়ে টেসলা ইন্টু মিটার স্কোয়ারও দিতে পারে, ওয়েবারও দিতে পারে। এবার হচ্ছে সিজিএস একক। সিজিএস একক কী হবে? সিজিএস এককের সেম, ফাই সমান সূত্রটা কি? ফাই সমান B A cos theta, cos থিটার তো কোনো একক নাই, ঠিক আছে। ফ্লাক্সের একক মানে বি এর একক চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রের এসআই একক হয় টেসলা, আর সিজিএস একক হয় গস বা গাউস, গস ইন্টু এরিয়া, এরিয়ার এসআই একক হয় মিটার স্কোয়ার, তাহলে সিজিএস একক হবে সেন্টিমিটার তার স্কোয়ার। চৌম্বক ক্ষেত্রের একক গস আর এরিয়ার একক সেমি স্কোয়ার, এটাতে মিটার স্কোয়ার আর এটাতে সেন্টিমিটার স্কোয়ার। আর এই যে গস ইন্টু সেমি স্কোয়ার, এটাকে বলা হয় ম্যাক্সওয়েল, এইটা একটা একক, এটাও বক্স করবি, ঠিক আছে। পরের লাইনে গস ইন্টু সেমি স্কোয়ার, এটাকে বলা হয় ম্যাক্সওয়েল। ফ্লাক্সের নিচের কোনটি তড়িৎ ফ্লাক্সের সিজিএস একক? গস ইন্টু সেমি স্কোয়ার দিতে পারে আর ম্যাক্সওয়েলও দিতে পারে, ঠিক আছে। তো সংজ্ঞা তো পড়বে নাই, তাও ওয়েবার সংজ্ঞাটা শুন। ওয়েবার দেখ, আমরা এখানে করে দেখাচ্ছি ওয়েবারের সংজ্ঞা। তো এখানে দেখ না, আমরা লিখতে পারি এরকম ফাই সমান বিএ কস থিটা, ফাই সমান উপর সংজ্ঞা লিখবি ওয়েবারের সংজ্ঞা বিএ কস থিটা, ঠিক আছে। ফাই ফ্লাক্সের একক কি বেরিয়েছে? ওয়েবার, তাহলে এখানে আমরা লিখলাম ওয়েবার সমান বি চৌম্বক ক্ষেত্রের এসআই একক কি হয়? টেসলা ইন্টু এ, এ মানে মিটার স্কোয়ার, ঠিক আছে। এবারে এক ওয়েবারের সংজ্ঞা পড়বো আমরা, এক ওয়েবার, তাহলে আমরা এখানে এক দিলাম, এখানে এক, এখানে এক, তাহলে আমরা কি লিখব? এক টেসলাটা কি বটে? এক টেসলাটা কার জায়গায় লিখেছি? বি এর জায়গায়। তাহলে এক টেসলা, এক টেসলাটা কি বটে? বি, এক টেসলা বি মানে এক টেসলা চৌম্বক ক্ষেত্রে, এক টেসলা চৌম্বক ক্ষেত্রে। এক মিটার স্কোয়ারটা কার জায়গায় লিখেছি? এরিয়ার জায়গায়। এক টেসলা চৌম্বক ক্ষেত্রে এক বর্গমিটার ক্ষেত্রফলে, এক টেসলা চৌম্বক ক্ষেত্র, এক টেসলাটা কেন চৌম্বক ক্ষেত্র, এক বর্গমিটারটা কি বটে? এরিয়া, এক বর্গমিটার এরিয়া মানে ক্ষেত্রফলে। লম্বভাবে যেসব বলরেখা অতিক্রম করে, ঠিক আছে, যেসব বলরেখা অতিক্রম করে, নাহলে এরকম লিখে দিলে হয়তো যে এক টেসলা চৌম্বক ক্ষেত্রে এক বর্গমিটার ক্ষেত্রফলের ফ্লাক্সকে এক ওয়েবার বলে। যেসব বলরেখা লম্বভাবে অতিক্রম করে, যেসব বলরেখা লম্বভাবে অতিক্রম করে মানেই তো ফ্লাক্স। যদি বলরেখাগুলো লম্বভাবে অতিক্রম করে সেটাকে তো ফ্লাক্স বলে। তাহলে এরকম লিখে নিতে পারিস, এক টেসলা চৌম্বক ক্ষেত্রে এক বর্গমিটার ক্ষেত্রফলের ফ্লাক্সকে এক ওয়েবার বলে। এবার যদি সেম একই রকমভাবে ম্যাক্সওয়েলের সংজ্ঞা লিখতে বলে, ম্যাক্সওয়েলের, তাহলে ম্যাক্সওয়েল সমান কি? গস ইন্টু সেমি স্কোয়ার।
না বুঝতে পারিস দেখ, ফাই সমান কি বটে? BA cos theta. এবার সিজিএস পদ্ধতি, ওয়েবারের সঙ্গে হয়ে গেছে, এসআই পদ্ধতিতে হয়ে গেছে, সিজিএস পদ্ধতি দেখ, ফাই সমান BA cos theta, ফাইয়ের একক কি বটে? ম্যাক্সওয়েল। তাহলে এখানে লিখবো আমরা ম্যাক্সওয়েল সমান বি, চৌম্বক ক্ষেত্রের একক কি বটে এসআই সিজিএস এ? গস, আর এরিয়ার একক হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। এবারে এক ম্যাক্সওয়েলের যদি সংজ্ঞা আসে তাহলে আমরা এইখানে এক লিখবো, এইখানে এক, এইখানে এক, একই রকমভাবে এক গস চৌম্বক ক্ষেত্রে এক সেমি স্কোয়ারটা কি বটে? এক সেমি স্কোয়ারটা এরিয়া, এক গস চৌম্বক ক্ষেত্রে এক সেমি স্কোয়ার এরিয়াতে যে ফ্লাক্স জড়িত হয় বা যে ফ্লাক্স অতিক্রম করে তাকে এক ম্যাক্সওয়েল বলে। সংজ্ঞা যদিও পড়বে নেই, ঠিক আছে। দেখ ওয়েবার আর ম্যাক্সওয়েলের মধ্যে সম্পর্ক, ঠিক আছে, অথবা বলতে পারে এক ম্যাক্সওয়েল আর ওয়েবারের মধ্যে সম্পর্ক, অথবা বলতে পারে সিজিএস একক আর এসআই এককের মধ্যে সম্পর্ক। তো ফ্লাক্সের সিজিএস একক কী হয়? ম্যাক্সওয়েল, আর এসআই একক হয় ওয়েবার। তাহলে দুটো এরকম প্রশ্ন অর অর দিয়ে লেখাইছি আমরা। তো এখানে যে সম্পর্কটা হয়, সম্পর্কটা দেখ, এক ওয়েবার সমান 10 to the power 8 Maxwell. দেখ সম্পর্কটা মুখস্থও রাখতে পারিস যে এক ওয়েবার সমান 10 to the power 8 Maxwell. আর যদি কারো মনে হচ্ছে যে সম্পর্কটা কীভাবে আসলো, তাহলে আমরা এই সম্পর্কটা প্রতিষ্ঠা, তো পয়েন্ট দিবি প্রতিষ্ঠা করো এই সম্পর্কটা। যদি কারো মনে হচ্ছে যে প্রতিষ্ঠাটা দেখবো তো দেখতেও পারিস। ফাই সমান BA cos theta. ফ্লাক্সের এসআই একক কি? ফ্লাক্সের এসআই একক ওয়েবার না ম্যাক্সওয়েল? কি হয়? ওয়েবার, ওয়েবার, ঠিক আছে। সমান চৌম্বক ক্ষেত্রের একক কি হয়? টেসলা, টেসলা ইন্টু এরিয়া, এরিয়ার ক্ষেত্রফলের একক কি হয়? মিটার স্কোয়ার, ঠিক আছে। এতদূর পর্যন্ত তো কোনো অসুবিধা নেই। এবারে দেখ সবার আগে না এক এক করে দিয়ে দিলাম, এক, এর আগেও এক, এর আগেও এক। তো এক টেসলা সমান কত গস? এক টেসলা সমান 10 to the power 4 gauss। দেখ আগের চ্যাপ্টারতে পড়ানো আছে, 10 to the power 4 gauss, ঠিক আছে, জি থাক। ইন্টু এক মিটার স্কোয়ার, এক মিটার সমান কত সেন্টিমিটার? এক মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। আর তার স্কোয়ার আছে না, এক মিটার তার হোল স্কোয়ার আছে তো, এক মিটার তার হোল স্কোয়ার, তাহলে এক মিটার সমান 100 সেমি তার স্কোয়ার। মানে দেখ এখান থেকে 10 to the power 4 gauss, আর এই যে 100 ইন্টু 100, 100-র স্কোয়ার মানে কি 100 ইন্টু 100 মানে কটা হবে বল? একের পিঠে কটা শূন্য?
চারটা শূন্য, আর একের পিঠে চারটা শূন্য মানে এটাকে লেখা যায় 10 to the power 4 into semi square। এখানে 10 to the power 4, এখানে 10 to the power 4, কত হবে? 10 to the power 8। এখানে কি আছে? গস। এখানে কি আছে? Semi square. একটু পাতাটা উল্টাই পরে দেখ, যেখানে ফ্লাক্সের একক করালাম আমরা, সেখানে দেখ লেখা আছে গস আর সেমি স্কোয়ারটাকে বলা হয় ম্যাক্সওয়েল। এটা কি বলা হয়? ম্যাক্সওয়েল। কোনটাকে বলা হচ্ছে এটা? গস ইন্টু সেমি স্কোয়ারের জায়গায় দেখ ম্যাক্সওয়েল লেখা আছে। তাহলে এর সম্পর্ক প্রতিষ্ঠা হয়ে গেছে। এবার হচ্ছে চৌম্বক ফ্লাক্সের মাত্রা। তো চৌম্বক ফ্লাক্সের যে সমীকরণটা হয় সেটা কি? ফাই সমান B A cos theta. Cos থিটার তো একক মাত্রা না, এটা তো সংখ্যা। তাহলে ফাইয়ের মাত্রা, মাত্রাকে কোন ব্র্যাকেটে লিখতে হয়? থার্ড ব্র্যাকেটে। সমান এইখানে হচ্ছে বি, বি মানে চৌম্বক ক্ষেত্রের মাত্রা ইন্টু কার মাত্রা? বি ইন্টু কি আছে? এ, তাহলে এরিয়ার মাত্রা। এবার হচ্ছে বি চৌম্বক ক্ষেত্র। দেখ চৌম্বক ক্ষেত্রের মাত্রা এটা আমরা আগের চ্যাপ্টার থেকে জানি, দেখ আমরা করে দিয়েছি আগের চ্যাপ্টার থেকে। এফ সমান বিআইএল সাইন থিটা আছে, তো সাইন থিটাটাকে, সাইন থিটার তো মাত্রা নাই, তাহলে বিআইএল। এখান থেকে আইএলটা যদি এই দিকে আসে তাহলে এফ বাই আইএল। তো এইটাকে ঘুরে লিখেছি, এইটা সমান দেখ এফ বাই আইএল সমান বি, এফ বাই আইএল সমান বি, তো এইটাকে লেখা যায় না বি সমান এফ বাই আইএল? উল্টাই লিখেছি, এইটাকে আগে লিখেছি আর এইটাকে পরে লিখেছি, একই ব্যাপার। তো এফ, এফ মানে বল, বলের মাত্রা কি হয়? M L T to the power minus 2। I current, কারেন্টের মাত্রা হয় এ, আর এল মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাত্রা হয় এল। এবারে দেখ এল এ এল এ কাটা গেছে, আর এই এটা যদি উপরে উঠে তাহলে এ টু the পাওয়ার কি হয়ে যায়? -1। ঠিক আছে? তো এই যে এই চৌম্বক ক্ষেত্রের মাত্রাটা আমরা লিখি এম কি আছে? A to the power minus 1 T to the power minus 2 into area. এটা ইন্টু এ লিখবো না আমরা, এটা এরিয়া বটে। আর এরিয়া কি হয়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে এল ইন্টু এল। অনেক আবার ভাববে কি এটা এই রাখবো আমরা, এই এটা আলাদা, এটা এম্পিয়ারের জন্য এই তড়িৎ প্রবাহের মাত্রা এ এ ইনভার্স দিয়ে, আর এইটা এ মানে এরিয়া, তো এরিয়া কি হয়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে L into L, L square. তাহলে কত বেরোবে বল? এম, এলটাকে আগে লিখি এল স্কোয়ার, এলের পর টিটাকে লিখি T to the power minus 2, তারপরে এস এসে এটাকে, এটা হচ্ছে ফ্লাক্সের মাত্রা। তাহলে ফ্লাক্সের রাশি, একক, মাত্রা হয়ে গেছে।